আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যায় কাজ দেখিয়েও আমরা চুপচাপ থাকি। আসুন, অন্যায় কাজ দেখলে কি করতে হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কি বলেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এরশাদ ফরমাইয়াছেন, যে ব্যক্তি কোনো অন্যায় কাজ হইতে দেখে যদি হাত দ্বারা বন্ধ করিবার শক্তি রাখে তবে উহা হাত দ্বারা বন্ধ করিয়া দিবে। যদি এই পরিমাণ শক্তি না রাখে তবে জবান দ্বারা উহার প্রতিবাদ করিবে। যদি এই ক্ষমতাও না থাকে তবে অন্তর দ্বারা উহাকে খারাপ মনে করিবে। আর ইহা হইল ইমানের সর্বনিম্ন স্তর। অন্য হাদিসে আছে, যদি তাহার জবান দ্বারা বন্ধ করিবার শক্তি থাকে তবে জবান দ্বারা বন্ধ করিয়া দিবে, নতুবা উহাকে ঘৃণা করিবে, ইহাতেও সে দায়মুক্ত হইয়া যাইবে। আরেক হাদিসে বর্ণিত হইয়াছে, যে ব্যক্তি অন্তরে উহাকে ঘৃণা করে সেও ইমানদার বটে, কিন্তু ইহা হইতে নিম্নে ইমানের কোনো স্তর নাই। এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কয়েকটি এরশাদ বিভিন্ন হাদিসে বর্ণিত হইয়াছে। এখন উক্ত হাদিস অনুযায়ী আমল করার ব্যাপারও দেখা উচিত। আমাদের মধ্যে কতজন লোক এইরূপ আছে যে কোনো অন্যায় কাজ হইতে দেখিয়া উহাকে হাত দ্বারা বন্ধ করিয়া দেই, অথবা শুধু জবান দ্বারা উহাকে অন্যায় বলিয়া প্রকাশ করিয়া দেই, অথবা দুর্বল ইমান হিসাবে কমপক্ষে অন্তরে উহাকে ঘৃণা করে কিংবা ওই কাজ দেখিয়া অন্তরে ব্যথা অনুভব করে। নির্জনে বসিয়া একটু চিন্তা করুন, কি হইবার ছিল আর কি হইতেছে।